এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি নিচে রয়েছে আলুর গাছ, নিচে আলুর গাছ, এই যে নিচে আলুর গাছ, এবং এখানে টমেটো গাছের কলম করেছিলাম, এই যে জোড়াটা, এই যে জোড়াটা, হ্যাঁ, এই টমেটোর গাছটা হয়ে গেছে এবং ইতোমধ্যে আমি এই গাছে ফুল দেখতে পাচ্ছি, এই যে জোড়াটা। তারপর এই যে একটি গাছ, এখানে জোড়া, এই যে এই যে এই যে এই যে এই যে কলম, এখান থেকে কলম করেছিলাম, এখান থেকে এই গাছটিতে এই যে টমেটোর গাছ উপরে হয়েছে, নিচের আলুর গাছ রয়েছে, নিচে আলু গাছ, এটাও একটা কলম, এই যে একটা কলম, এটা শুকিয়ে যাচ্ছে, সম্ভবত কলমটা ভালো লাগেনি। দ্বিতীয় এই যে এখানে এগুলো সব কিন্তু আলুর গাছ, এই যে দেখতে পাচ্ছেন আলুর গাছ, আলুর গাছের সাথে এই যে টমেটোর কলম করেছি, এই যে আলুর গাছের সাথে কলম করেছি টমেটোর, এই যে আলুর গাছের সাথে এটাও কলম, হ্যাঁ, আলুর গাছের সাথে টমেটোর কলম। তো এখানে একটি বিষয় লক্ষ্য করলাম যে যে যেভাবেই আবাদকে উন্নয়নের জন্য ব্যাখ্যা করুক না কেন, এই আলুর গাছগুলো এই লাইনে একই সমান, একই সাথে লাগানো, একইভাবে বেড়ে উঠেছিল। সমস্যাটা হয়েছে কি, যখন আমি এই গাছটিতে কলম করলাম, তখন কেটে যখন আলুর গাছের সাথে লাগিয়েছি টমেটো গাছের ডোগা, এই কলমটা হয়েছে ঠিকই, কিন্তু এই গাছের কোনো গ্রোথ নেই। এই টমেটো আসলে কবে ধরবে তারও ঠিক বলা যাচ্ছে না। তবে এইভাবে যদি কেউ আবাদ করে, তাহলে অন্যান্য মাঠে টমেটোর চাইতে এই গাছে ধরবে অর্ধেক টমেটো, এবং অন্যান্য আলুর চাইতে এই গাছে ধরবে 20% আমার মনে হয়, I hope so that now আলু। তো কাজেই এটা করে কোনো লাভ নেই। বিজ্ঞানীরা যেভাবেই আপনাকে যা ধারণা দিক না কেন, এই সমস্ত কলম করে বিশেষ কোনো লাভ হবে না, কারণ এইসব গাছের তো কোনো গ্রোথ নেই। এই যে এইটা কলম, এই যে দেখছেন, এই যে এইটা কলম, এইখানে এইটা, হ্যাঁ, এটা জোড়া কলম দেওয়া হয়েছে, মাথাটা ফুলও আসছে, কিন্তু এর সাথে সাথে এই আলুর গাছের বয়স প্রায় 2 মাসের বেশি হয়ে গেল। তাহলে এর তো জীবনীকালই 3 থেকে 4 মাস, 90 দিন বা 120 দিন। তো এর মধ্যে প্রায় 2 মাসের অধিক তারা সময় কাটিয়ে ফেলেছে। আর শেষ বয়সের দিকে আর কয়টা টমেটো এখানে ধরতে পারে? তো যেহেতু টমেটোর গাছটাও অনেক বড় হলো না, সেক্ষেত্রে নিচে বা আলু কয় কেজি বা একটা গাছে কতটুকু আলু হতে পারে, তো সেই হিসেবে যদি অ্যাভারেজ হিসেব করা যায়, তো এই সমস্ত চিন্তাভাবনা এমনি গবেষণাগারেই মানায়। এই গবেষণাগুলো বাস্তব জমির ক্ষেত্রে করা যাবে না, তাহলে কিন্তু কৃষকের লসের সম্মুখীন হতে হবে। এই গাছটার গ্রোথ অনেক ভালো। এই যে কলমটা দেখছেন, এটা নিচেরটা আলুর গাছ, নিচে বোঝা যাচ্ছে, হ্যাঁ, এই যে নিচে আলুর গাছ এবং উপরে এই যে টমেটো, এই যে টমেটো। তো এখানে 11টি গাছে বেঁধেছিলাম, 8টা গাছে হয়েছে, 3টা গাছে শুকিয়ে গেছে। যেহেতু আমি it is first time for me, তো আমি আসলে জোড় কলমটা খুব ভালো জানিও না, এটা ইউটিউবে দেখেছি বা বিভিন্ন কৃষি বিজ্ঞানীদের কার্যক্রম দেখে এটা করেছি। তো এখন আমার বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করে এটা মনে হচ্ছে it is not perfect work, হ্যাঁ, for farmer, I believe that. আমি বিশ্বাস করি যে এটা খুব সফলজনক আবাদ হবে না। তার চাইতে এই যে আলু কোনো কলম করিনি, ঝাঁকড়া গাছ হয়েছে আলুর গাছের, হ্যাঁ, তরতরে গাছ, টকবগে গাছ আলু হয়েছে, আর এখানে এই গাছ হয়ে আছে অর্ধেক। তাহলে টমেটোর ফলনটাও বেশি হবে না, আলুর ফলনটা <laughs> বেশি পাওয়াও যাবে না। তো কাজেই দুই দিক দিয়ে এটা গবেষণার ক্ষেত্রে এটার সাথে এটা হয়, এটা ঠিক আছে, কিন্তু এটা সফলভাবে হয় না, বা এর সফলতার পার্সেন্টেজ যদি আপনি হিসেব করেন তাহলে দেখবেন যে আপনি খুব একটা এগিয়ে নেই। তো কাজেই যদি টমেটো কখনো করেন তো শুধুমাত্র টমেটোই করবেন, আর যদি কখনো আলু করার ইচ্ছে থাকে তাহলে শুধুমাত্র আলুই করবেন। এতে আপনারা বেশি ফলপ্রসূ হবেন এবং আপনাদের সেই আবাদটিতে লাভ হবে বলে আমি মনে করি। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।